জঙ্গলি গাছ ভেবে একসময় যে গাছের ফলকে এড়িয়ে যেতেন অনেকেই সেই ফলের দাম এখন দুই হাজার টাকা আমিলা নামে যে ফল দিয়ে বানানো এক কাপ চা বিক্রি হচ্ছে দুইশো টাকায় যে কোনো ব্যথা থেকে শুরু করে ক্যান্সারের মতো ব্যাধির বিরুদ্ধেও কাজ করে এই নামের ফলটি বর্তমানে যে ফল বিক্রি করে মোটা অঙ্কের টাকা আয় করছে অনেকেই আঞ্চলিক ভাষায় আমিলা গাছ পরিচিত চুকায় বা চুকুর নামে তবে এর পোশাকই নাম রোজেলা বর্তমানে আমাদের দেশে রোজেলা ফলের খুব একটা কদর না থাকলেও আমেরিকা চীন বা আফ্রিকার মতো দেশগুলোতে বেশ কদর রয়েছে রোজেলার ফলটি টক স্বাদযুক্ত রং গাঢ় লাল পৃথিবীর অনেক দেশেই এই গাছের বাণিজ্যিক চাষ করা হয় বর্তমানে বাংলাদেশের সর্বত্রই ফলটি জন্মে তবে বাণিজ্যিক চাষ হয় না আফ্রিকাকে চুগাই গাছের আদি নিবাস বলে ধারণা করা হয় বিলুপ্ত প্রায় এই গাছের পাতা ফুল ফল বৃতি কচি শাখা বীজের তেল খাবার উপযোগী এবং কাণ্ড থেকে ভালো মানের আঁশ পাওয়া যায় ইতালি আফ্রিকা থাইল্যান্ডে চুকাই পাতার ভেষজ চা খাওয়া হয় রক্তচাপ নিয়ন্ত্রণ মূত্রবর্ধক মৃদু নরমকারী হৃদরোগ ক্যান্সার ও রোগের চিকিৎসায় দীর্ঘকাল যাবত এই ব্যবহার লক্ষ্য করা যায় চুকায়ের পাতা ও ফলে প্রচুর পরিমাণে প্রোটিন কেরোটিন ক্যালসিয়াম ভিটামিন ও অন্যান্য খাদ্য উপাদান রয়েছে চুকুর পাতা রান্না করে তরকারি হিসেবে খাওয়া যায় এর মাংস হল শ্বাস কনফেকশনারির খাদ্য সামগ্রী যেমন জ্যাম জেলি জুস আচার চা ইত্যাদি তৈরিতে ব্যবহার করা হয় এর ফলে চায়ে হৃদরোগের ঝুঁকি কমায় এই চা উচ্চ রক্তচাপ রক্তের তারল্য সংকট হৃদরোগ রক্তের অতিরিক্ত কোলেস্টেরল ডায়াবেটিসের চিকিৎসায় সমাদৃত যে কোনো ব্যথার বিরুদ্ধে এই ফল বেশ কার্যকর হওয়ায় অনেকেই এর নাম দিয়েছেন কিলার ফল এছাড়া হাড়ের ক্ষয়রোগ হাড়ের গেঁটেবাদ মুখের ঘা রোগের ক্ষেত্রেও এই চা পান করে অনেক সুফল পাওয়া গেছে এছাড়া চুকুরের পাতা ও ফলে প্রচুর পরিমাণে প্রোটিন কেরোটিন ক্যালসিয়াম ভিটামিন সি ও অন্যান্য খাদ্য উপাদান রয়েছে চুকুরের ফলে প্রেকটিন থাকায় শুধু চিনি ও চুক দিয়ে সহজে জ্যাম তৈরি করা যায় আলাদাভাবে প্রেকটিন মেশাতে হয় না অস্ট্রেলিয়া বাহামা এবং ত্রিদিদাদে এই ফলটি জ্যাম তৈরিতে ব্যাপকভাবে ব্যবহৃত হয় মিয়ানমারে জনপ্রিয় সবজি হিসেবে চুকুর পরিচিত ইতালি আফ্রিকা ও থাইল্যান্ডের চুকুর পাতা ভেষজ চা তৈরিতে ব্যবহার করা হয় এই ফলের ফেলে দেওয়া অংশ গোখাদ্য হিসেবে ব্যবহার করা হয় রোজেলার একটি গাছে একশো বিশ থেকে একশো ষাটটি ফল ধরে প্রতিটি উদ্ভিদ থেকে আধা কেজি থেকে দেড় কেজি পরিপক্ক কাঁচা ফল পাওয়া যায় দেশের বাজারে ফলটি আশি থেকে একশো টাকা কেজিতে বিক্রি হলেও দেশের বাহিরে এর দাম দুই থেকে তিন হাজার টাকা জাত অনুসারে ফলগুলো সবুজ অথবা লাল বর্ণের হয়ে থাকে কৃষিবিদদের দাবি যে কোনো জেলার উঁচু ও মধ্যম উঁচু জমিতে এই আমিলা চাষ করা যায় দোয়াশ ও বেলে দোয়াশ মাটি এই গাছ চাষ উপযোগী তাছাড়া পাহাড়ি এলাকায় বাড়ি না ও আশেপাশের জমি অনুর্বর আবাদযোগ্য প্রান্তিক জমিতে মেস্তা চাষ করা যায় এছাড়া যেসব উঁচু বা টান জমিতে বর্ষার পানি দাঁড়ায় না সেখানেও আমিলা চাষ করা যায় তবে এই গাছ জলাবদ্ধতা সহ্য করতে পারে না খরা সহনশীল ও নেমাটোড প্রতিরোধী আমিলা চাষে কিছুটা সুবিধা হলেও তা শুষ্ক অঞ্চলের প্রান্তিক জমিতে আবাদ করা যায়